एक भारतीय नारी के ऊपर अत्याचार हुआ है।
মাত্র পাওয়া খবর, এবার অবশেষে মৌমিতার খুনি আসল অপরাধী ধরা পড়ল। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে 31 বছর বয়সী চিকিৎসক মৌমিতা ডিউটি শেষে বিশ্রাম নিচ্ছিল, আর ঠিক সেই সময় তাকে ধর্ষণ করে হত্যা করা হয়। মৌমিতাকে হত্যা করা সুষ্ঠু বিচারের দাবিতে আন্দোলনের ঝড় তুলেছে শিক্ষক, চিকিৎসক ও ছাত্র সমাজ। এমনকি সেখানে রাজনীতির দলও কঠোর আন্দোলনে যোগ দিয়েছে। ভারতের সমস্ত রাজপথে গণ আন্দোলনের রূপ নিয়েছে। সেখানে তারকা থেকে শুরু করে সমস্ত স্থানের লোকজন সবাই প্রতিবাদ জানাচ্ছে। ক্রমান্বয়ে এই আন্দোলনের মাত্রা দিন দিন বেড়েই চলেছে, ভয়াবহ আকার ধারণ করেছে ভারতের বিভিন্ন রাজপথে। এই বিষয়ে এবার বিপাকে পড়েছে মমতা ব্যানার্জি সরকার। অবশেষে জনগণের রেশের মুখে পড়ে মৌমিতার আসল খুনিকে বাঁচাতে চেয়েও বাঁচাতে পারল না। অবশেষে জনগণের কথাতেই বাধ্য হয়ে মৌমিতার খুনিকে সম্মুখে নিয়ে আসলো মমতা ব্যানার্জির প্রশাসন।